সংসার দাবানল লীড়লোকত্রাণায় কারুণ্য ঘনা ঘনাতা। সংসার দাবানল লীড়লোকত্রাণায় কারুণ্য ঘনা ঘনাতা। প্রাপ্তস্য কল্যাণ গুণার্ণবশ বন্দে গুরু শ্রী চরণারবিন্দম। প্রাপ্তস্য কল্যাণ গুণার্ণবশ বন্দে গুরু শ্রী চরণারবিন্দম। সংসার দাবানল নিরলকত্রাণায় কারুণ্য ঘনা ঘনাতা। সংসার দাবানল নিরলকত্রাণায় কারুণ্য ঘনা ঘনাতা। মহাপ্রভু কীর্তন নীতা গীতা বাদিতা মাদশারা।
হরে কৃষ্ণ, Bengali blog jasoda এই চ্যানেলটি সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমে আমরা সবাই ভালো আছি। তো আজকে গুরুকুঞ্জ আশ্রম প্রাকৃতিক পরিবেশটা দেখানোর সময় দেখাচ্ছি যে একটা গাড়ি চলে যাচ্ছে, ওটা হচ্ছে চন্দ্রকোনা থেকে ভক্তরা এসেছিলেন মন্দিরে, তো ওনারাই এখন যাচ্ছেন আর কি। তো তারই ভিডিওটা আমি আপনাদেরকে দেখালাম, আর তার সঙ্গে আমাদের আশ্রমের পরিবেশটাও আমি দর্শন করালাম। ঠিক বাবার রুমের সামনে কত সুন্দর সুন্দর ফুলগুলো রয়েছে, এই এত রোদে এত গরমের মধ্যেও কিন্তু সৌন্দর্য বাড়িয়ে দিচ্ছে ওই ফুলগুলো। তো যাই হোক, প্রচুর পরিমাণে গরম, প্রচুর পরিমাণে রোদ। তো আজকেও আমি আম একটা চাট করব। তো আমি দেখলাম যে বাবার যে অফিস রয়েছে, মানে আমাদের প্রান্তশালা, প্রান্তশালার পেছনে একটা আম গাছ রয়েছে, সেই আম গাছটার আমগুলো খুব মিষ্টি। আর এবছর আম কোনো গাছেই হয়নি, শুধু আমাদের এখানে যে এটা হয়েছে এমনটা না, প্রায় সব গাছেই কিন্তু আম খুব একটা বেশি হয়নি এবছর।
তো সেই জন্যই ভাবলাম যে আমটা না হলে গাছ থেকেই পেড়ে নেব। কিন্তু বাবা এটা একদমই পছন্দ করেন না যে গাছ থেকে কোনো ফল তুলে নেওয়া হোক, এটা বাবা পছন্দ করে না। গাছেতেই সৌন্দর্য বাড়ে, তো সেই জন্য গাছ থেকে কোনো ফল তুলে নেব আর সেটা বাবা দেখবে এবং মেনে নেবে, এটা কিন্তু হতেই পারে না। তো সেই জন্য বাবা রুমের ভেতর আছে, আর আমি ভাবলাম যে একটা আম পেড়েই নিই, বাবাকে চাট করে দেব। বাবারও ভালো লাগে, কিন্তু ভালো লেগেছে বলেই যে পুরো আম চাটটা পুরো বাবা নিয়ে নেবে এমনটা না, ওই দু তিনটা কুচি নিলেই হবে। মানে সবাই পছন্দ করে, কিন্তু অনেকটা পরিমাণ সবাই সেবা করবে এটা কিন্তু হয় না। অল্প অল্প করে সবাই একটু একটু করে নেব আর কি। তো আম যেহেতু নিচে পড়ছে না, যদি নিচে পড়তো আগে যেমন কি হতো, প্রচুর পরিমাণে আম হতো, একটু বাতাস বা একটু ঝড় হলে নিচে পড়তো আর সেই আমগুলো দিয়েই আমরা চাটটা বানাতাম। কিন্তু এখন তো আম পড়ার কোনো সিস্টেমই নেই, আম পড়ছেই না, আম গাছে থাকলে তো পড়বে, আর যে কয়েকটা রয়েছে পড়ছে না, তো সেই না পড়ার জন্যই তুলতে হলো। তুলে তো আমি চাট বানালাম। এই যে আমগুলোকে কুচি কুচি করে কেটে নুন এবং সর্ষে সস দিয়েছি। সর্ষে সস না, যদি পেয়ারা চাটেও দেওয়া যায়, যে কোনো চাটেই কিন্তু সর্ষে সসটা কিন্তু ভালো লাগে। তো আপনারাও একবার ট্রাই করবেন, সত্যি খুব ভালো লাগে। আর এতে না লঙ্কাটা দিইনি, কারণ এই যে আমার বাচ্চারা খাচ্ছে, তো সেই জন্য আমি লঙ্কাটা দিইনি। ওদেরও খুব ভালো লেগেছে, ভালো এতটাই লেগেছে যে ওদের ভালো হয় যদি পুরোটা পাওয়া যায়। তো সেই জন্য একটু খেয়ে যখন ওর মনে হলো যে খুব ভালো লেগেছে, সেই জন্য দেখুন পুরোটাই নিয়ে নিচ্ছে যে এটা আমারই থাক, আর কাউকে দেওয়ার দরকার নেই। তো আমার মা বলল যে এখন খেলে অনেকটা টক লাগবে, যদি আমটা এরকম মাখিয়ে রোদে দেওয়া যায়, তারপরে বিকেলে ঘুম থেকে উঠে তখন যদি সেবা করা যায় তখন বেশি ভালো লাগবে এগুলো খেতে। তো সেই অনুযায়ী আমি বাবাকে একটু দিলাম, আর সবাইকে একটু একটু করে দিয়ে বাকিটা আমি রোদে দিয়ে দিয়েছিলাম। তো আমি প্রসাদ পাওয়ার এসে দেখছি পুরো ফাঁকা, কিচ্ছু নেই, পুরো খালি। মানে ওই দুই বোন যখন তখন ওখান থেকে গিয়ে পুরোটা পুরোটা সেবা করে নিয়েছে, আর একদমই নেই, পুরো খতম। তো এই যে আমি বাবাকে দিতে গেলাম, বাবাকে একটু দিলাম, বাবা তো তিন চার কুচি একটু নিল। তো তারপরে এই যে বৌদিকে দিলাম, এই দিদি হচ্ছে সুখদেব রয়েছে, সুখদেবের হচ্ছে মা, তো এসেছেন আর কি আমাদের আশ্রমে, তো সেই জন্য দিলাম।
আর এখানে দেখতে পাচ্ছেন যে মুড়ি চালাচ্ছে। তো মুড়ি হচ্ছে আমাদের আশ্রমে কিন্তু মুড়ি অনেকটা পরিমাণই লাগে, একসঙ্গে চার পাঁচ বস্তা কিন্তু মুড়ি আসে আশ্রমে। যেহেতু সদস্য পরিমাণটা অনেকটাই বেশি, তো সেই জন্য মুড়িটাও কিন্তু অনেকটা পরিমাণেই লাগে। এবং মুড়িটা আনার পরে কিন্তু এইভাবে একদম সুন্দর করে চেলে মুড়িটাকে রাখা হয়। তো এই কাজটা সবসময় এই পিসি করে পিসি করেন আর কি। এই কাজটা পিসি খুব ভালো করে এই কাজটা, তো সেই জন্য। আর আজকে আমি আপনাদের দেখাবো এই কয়েকদিন যে এত মাটি আনা হচ্ছে সেটা কোথা থেকে আনা হচ্ছে, সেটা আমি আপনাদের এখন দর্শন করাতে চলেছি। তো চলুন যাওয়া যাক। ঠিক আমাদের সেবাকুঞ্জে যাওয়ার যে রাস্তা, সেই রাস্তার মধ্যেই কিন্তু মাটিটা কাটা হচ্ছে। সেই রাস্তার ধারেই আমাদের যে খাল থাকে সেই খালগুলো রয়েছে, তো সেখান থেকেই কিন্তু মাটিটা কাটা হচ্ছে। অনেকটা দূর থেকে ভাইরা মাটি আনছে ওখান থেকে। তো এখানে এই মাটিটা না অনেক দূর দূর থেকেই মাটিটা আমাদের আনতে হয়, যে কোনো সময়েই আনতে হয়। আর এই মাটিটা যেখানে কাজে লাগছে সেটা হচ্ছে আমাদের যে নতুন বিল্ডিং রয়েছে সেই বিল্ডিংয়ের পেছনে মাটি ফেলানো হচ্ছে, ওটাও আবার ভরানো হবে, তাহলে ওখানেও অনেকটা জায়গা পাওয়া যাবে। তো সেই জন্য ওটা ভরানো চলছে, ভরানোর জন্যই অত দূর থেকে মাটি আনা হচ্ছে। দেখুন এখানে সব ভাইরা রয়েছে, এখান থেকেই মাটি নিয়ে যাওয়া হচ্ছে।
भगवत्प्रसाद जश प्रसादन गति कुतः धायं स्तुवं तस्य जशशिष्याध्यां वन्दे गुरु श्री चरणारविन्दां संसार दावानल निरलकत्राणाय कारुण्यगणगणता प्राप्तस्य कल्याण गुणार्णवस्य वन्दे गुरु श्री चरणारविन्दा वन्दे गुरु श्री चरणारविन्दां वन्दे गुरु श्री चरणारविन्दां
বন্দে গুরু শ্রী চরণারবিন্দ বন্দে গুরু শ্রী চরণারবিন্দ
वन्दे गुरु श्री चरणारविन्दां वन्दे गुरु श्री चरणारविन्दां।
বন্দে গুরু শ্রী চরণারবিন্দ।
এই যে এখানে কাজ চলছে সেটা হচ্ছে বাবার কীর্তনগুলো রেডি করা হচ্ছে চ্যানেলে টাইম মতো প্রেজেন্ট করার জন্য, আপলোড যাতে দিতে পারি, তো সেই জন্যই করা হচ্ছে। কারণ এখন তো ইলেকট্রিকের কোনো ভরসাই নেই, কখন চলে যাবে কি করবে তার কোনো ঠিক নেই। সকাল টাইমটাতে ইলেকট্রিক থাকে দেখলাম, ঠিক দুপুর টাইমে ইলেকট্রিক যাবে এবং সন্ধ্যের টাইমে তো যাবেই, কোনো কথা নেই। তো সেই জন্যই সকালবেলায় যতটা কাজ এগিয়ে রাখা যায় সেই জন্যই করা।
তো এদিকে তো এই যে কাজ চলছে, আর ওদিকে বোধহয় আজকে যেহেতু বারোটার বেশি হয়ে গেছে, সাড়ে বারোটা একটা নাগাদ বেজেই গেছে, তো সেই জন্য ওদিকের আরতি কীর্তন প্রায় শেষের দিকে, শেষই হয়ে গেছে বললে চলে। তো চলুন আজকে ওই যে প্রসাদ নিয়ে আসবে, আজকে আমাদের ভোগ আরতিতে কী প্রসাদ দেওয়া আছে সেটা আমি আপনাদের দর্শন করাবো। তো এখানে এই যে ভক্তরা কীর্তন করেছিলেন, আর এখন এই প্রসাদ বের করে দিচ্ছে ভাই। তো চলুন আজকে আমি আপনাদের দেখাবো যে আমাদের প্রসাদে কি রয়েছে। আর আপনাদের আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আমাদের দ্বাদশী দিন চক্ষু পরীক্ষা শিবির হচ্ছে। আপনারা কিন্তু যথাসম্ভব সঠিক টাইমে চলে আসবেন। আমি কমিউনিটি পোস্টটা দেব খুব তাড়াতাড়ি, একাদশী এবং তার সঙ্গে চক্ষু পরীক্ষা শিবির এই দুটোই দেব আমি। ডেটটা এবং টাইমটা আপনাদের জানিয়ে দেব, তাহলে সুবিধা হবে। তবে দ্বাদশী দিন হচ্ছে, এটা কিন্তু কনফার্ম, আপনারা জেনে রাখুন যে দ্বাদশী দিনই ওই সেবামূলক কাজটি আমাদের আশ্রমে হতে চলেছে। তো চলুন এবার আমি প্রসাদটা দেখিয়ে দিই যে আজকে কি কি হয়েছে। তো এখানে আজকে প্রসাদ হয়েছে, এই যে সমস্ত সবজি রয়েছে, ভাজা রয়েছে। আর প্রসাদ তো সবার আগে গাভী মাতা সেবা পাবেন, তারপরে আমরা সবাই পাবো। আমাদের এই যে প্রসাদের একটু একটু করে নিয়ে গাভী মাতাকে আগে দেওয়া হয়, তারপরে আমরা সবাই সেবা করি। তো এখান থেকে গাভী মাতাকে দেওয়া হবে। আর এখানে কি কি সবজি হচ্ছে, এই যে বড়ার ঝাল হয়েছে, ডাল, আর হচ্ছে বড়া ভাজা এবং উচ্ছে ভাজা।
চলুন আজকের ভিডিও এতটাই, আবারও নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আর কালকের ভিডিও আর একটু বেটার হতে চলেছে, আরও ভালো হতে চলেছে। কালকের ভিডিও একটু অন্যরকম। চলুন।